নতুন একটা ভিডিওতে বন্ধুরা তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে পোদ্দারদা রিটায়ারমেন্টে কী করছি দেখো বন্ধুরা।
হ্যালো, চাকদহ রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে আমাদের মাননীয় শ্রী সনৎ পোদ্দার মহোদয়ের যে বিদায় সম্বর্ধনা সভা আজকে হওয়ার কথা ছিল, সেই সভা আমরা অনুষ্ঠিত করতে চলেছি।
উনি তো প্রত্যেক বাড়ি আসে, এইখানটা উনি দান ধ্যান করে, এখানে বিশ্বকর্মা পুজোতেও আসে।
আজকে এই সভা সভাপতি আমাদের এই স্টেশনের মাননীয় শ্রী সোমেন দে মহাশয়। সভাপতির অনুমতি নিয়ে আমরা আজকে সভা শুরু করছি। সভা শুরুর আগে বিগত সময়ে আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ বিভিন্ন দুর্ঘটনা, আকস্মিক মৃত্যুবরণ ইত্যাদি যারা করেছেন তাদের আত্মার শান্তির কামনার জন্য আমরা কিছুক্ষণের জন্য নীরবতা পালন করব। আপনারা সবাই উঠে দাঁড়ান। সুব্রত গুহ মহাশয় সরি সুব্রত গুহ মহাশয়কে পুষ্প স্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন আমাদের এই স্টেশনের সাব অফিসার শ্রী সোমেন দে মহাশয়। আপনারা সবাই করতালির মধ্য দিয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। মুক্তার আলম মহাশয়
নিয়ে আসবে।
যারা আছে তারা আমার স্নেহাশিস রইল। আমার অফিসার দুই সহকর্মী ও যারা সহকর্মী আছে প্রত্যেককে এখানে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের মধ্যে আজকে যাকে নিয়ে অনুষ্ঠান, সনৎ পোদ্দার, উনি আছেন, ওনার স্ত্রী আছেন, কন্যা আছে, পুত্র আছে, পুত্র আছে, সবাইকে অফিসিয়ালি আমন্ত্রণ জানাই। হঠাৎ আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি যখন প্রথম
সম্বর্ধনা জ্ঞাপন করবেন। আপনারা সবাই করতালি দিয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এবারে এবারে আমাদের দমকল কেন্দ্রে আমাদের এই দমকল কেন্দ্রে কর্মরত লিডার শ্রী সুকুল মান্ডি মহাশয় সনৎ পোদ্দার মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন। সুকুল মান্ডি মহাশয়, আপনি সামনে চলে আসুন। আপনারা সকলে করতালির মাধ্যমে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এবারে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন আমাদের সিনিয়র রিটায়ার্ড, তবুও আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন শ্রী দেবাশিস চ্যাটার্জি মহাশয়। ক্লাবের কর্ম যারা সদস্য তাদের মধ্যে থেকে যদি কেউ কেউ কিছু বলতে চান এই অনুষ্ঠানে আমার সাথে কথা বলুন বা হাত তুলে জানালেও হবে, কেউ কিছু যদি বলতে চান। কি হলো, কেউ বলবেন না? এতদিন চাকরি করলো লোকটা আপনাদের সাথে কোনো বক্তব্য?
খুব ধীর স্থির একটা প্রকৃতির ছেলে, ভালো। তা।
আমাদের চাকদা দমকল কেন্দ্রের লিডার সাহেব গোবিন্দ ঘোষ মহাশয় মানপত্রটি পড়ে শোনাবে এবং তাকে বলবো, অনুরোধ করবো মানপত্রটি পড়ে শোনানোর জন্য।
চাকদহ দমকল কেন্দ্রের লিডার শ্রী সনৎ পোদ্দার মহোদয়ের অবসরজনিত বিদায় উপলক্ষে রিক্রিয়েশন ক্লাবের সদস্যবৃন্দের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি। কত রাজ্য কত রাজা গড়িছ নীরবে, হে পূজ্য হে প্রিয়, একত্রে বরণ্য তুমি শরণ্য এককে আত্মার আত্মীয়, হে বিদায়ী গুরুজন। শীতের শীতলতম দিনে এমনই এক উদাসী ক্ষণে বিদায় নামের বেদনা বিধুর পর্বে আমরা উপনীত হয়েছি। দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের লিডার হিসেবে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যকতা বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। তাই তো বিদায়ের করুণ সুরে আমাদের অন্তর আজ অব্যক্ত বেদনায় ভারাক্রান্ত। আমাদের হৃদয় মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন, আমাদের চোখ আজ অশ্রু ছলছল। হে অগ্নিযোদ্ধা, নবীনদের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে আপনি একদিন যে পথে আপনার যাত্রা শুরু হয়েছিল, অবসর গ্রহণের মাধ্যমে আপনি সে পথের প্রান্তে উপনীত হয়েছেন। কিন্তু এর মাঝে জ্বালিয়ে গেছেন অগণিত অন্তরে জ্ঞানের স্নিগ্ধ আলো। হে নিরলস কর্মী, প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী, তাই তো আপনার প্রতিদিন ছিল কর্মমুখর। নিজ দায়িত্বের প্রতি আপনি ছিলেন কর্তব্যনিষ্ঠ। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা সত্যিকার জ্ঞানের যে সন্ধান পেয়েছি তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে।
হে মহানুভব, আজ আপনাকে বিদায় দিতে গিয়ে আমাদের মাঝে কান্নার রোল ধ্বনিত না হলেও আমাদের কণ্ঠ আজ বাকরুদ্ধ, আমাদের চোখ আজ অশ্রু সজল। স্নেহভাজন হিসাবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। বয়সজনিত চপলতায় হয়তো কখনো মনের অজান্তে আমরা আপনার বিরক্তির কারণ হয়েছি। আমাদের কথায় বা আচরণে হয়তো কষ্ট পেয়েছেন। আজ এ বিদায় লগ্নে আপনার মহানুভবতার কাছে আমাদের দাবি, আপনি আমাদের ক্ষমা করে দেবেন। পরিশেষে আপনার অবসর জীবন হোক অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ, পরম করুণাময়ের কাছে এই আমাদের প্রার্থনা। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনার গুণমুগ্ধ দমকল কর্মীবৃন্দ, চাকদহ দমকল কেন্দ্র রিক্রিয়েশন ক্লাব। ধন্যবাদ। আমাদের বিভাগীয় আধিকারিক শ্রী সুব্রত গুহ মহাশয়, আপনারা প্রত্যেকে করতালি দিয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে দিন। এসছেন রাজু রাজু কুণ্ডু, রামেশ দেবনাথ ও আরো অনেকে শ্রী শরৎ পোদ্দার মহাশয়কে ওনারা কিছু উপহার সামগ্রী দেবেন। শ্রী
গোয়ার দিয়ে ভিডিও বানাতে পারছে না। আচ্ছা।
আপনারা সবাই করতালি দিন, করতালি দিন। এখান থেকে এখান থেকে আপনারা সবাই চলে গেলেন কেন? সবাই যে যেখানে আছেন এখানে বসুন, অনুষ্ঠান চলছে। মাননীয় বিভাগীয় আধিকারিক মহাশয় এখন বসে আছেন, আপনারা কি ভাবছেন চলে যাচ্ছেন কেন? যে যেখানে আছেন এখানে চলে আসুন।
আমাদের চাকদা দমকল কেন্দ্রের মাননীয় লিডার সাহেব শ্রী সনৎ পোদ্দার মহাশয়ের অবসরকালীন সংবর্ধনা সভা। এই সভাতে উপস্থিত হয়েছেন আমাদের নদিয়া মুর্শিদাবাদ জেলার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী সুব্রত ঘোষ স্যার। তার এত ব্যস্ততার মধ্যে এবং আমার যারা কলিগ এখানে উপস্থিত আছেন, আমার সিনিয়র অফিসাররা উপস্থিত আছেন, তাদেরকেও অভিনন্দন। আমি পোদ্দারদার সঙ্গে মুষ্টিমেয় কয়েকদিন ডিউটি করার সুযোগ হয়েছিল আমার রানাঘাট ফায়ার স্টেশনে। তাতে আমার যে অভিজ্ঞতা, পোদ্দারদা একজন ভদ্রলোক এবং নিপাট ডিসিপ্লিন।
শ্রী সুবীর ঘোষ মহাশয় পোদ্দার মহাশয়কে উপহার সামগ্রী দিচ্ছেন। এবারে উপহার সামগ্রী দিচ্ছেন রানাঘাট থেকে আগত শ্রী হেমন্ত কুমার বিশ্বাস মহাশয়। এবারে উপহার সামগ্রী দিচ্ছেন শ্রী সোমেন দে মহাশয়, আমাদের সাব অফিসের। এবারে আমাদের চাকদা দমকল কেন্দ্রের শ্রী চন্দন কুমার মন্ডল মহাশয় উপহার সামগ্রী দিচ্ছেন পোদ্দার মহাশয়কে।
রিক্রিয়েশন সম্পাদক শ্রী চন্দন চন্দন কুমার মণ্ডল মহাশয় একটি উপহার সামগ্রী তুলে দেবেন। আপনারা সকলে করতালি দিয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন এই আশা রাখি। আজ আমরা।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে যে প্রচেষ্টা আমরা করি সেটা হচ্ছে আমাদের নৈতিক।
কি করছে এরা?
এবং মানসিকভাবে নিজেকে শক্ত করে তৈরি করতে হবে। এবং বলবো এখন পাশাপাশি পরিবার পরিজন আছে।
রবিদা পরে খাবে।
যাবে মানে কেমন, ধরো উল্টো পাল্টা মানুষের করে না ওইরকম। কত হতো সাবস্ক্রাইব? আমার ওয়ান সেভেন্টি সেভেন। তো এক বছরই, এক বছর হয়েছে। তোমার কত বছর?
ওরা সত্তর হতে গেল। হ্যাঁ,
কত বছর?
তুমি তো ভিডিও দাও না, তাহলে ও তো ভিডিও দেয় না।
তুমি কি ভিডিও দাও? এমনি রিল ভিডিও, রিলসের সব মিক্স।
না না সব আমি সব মিক্স করাই দিই। প্রতিমাদি আগে দিত ফানি ফানি, এখন ওর ফানি দেয় না, ও হচ্ছে অ্যানিমেল দেয়।
পানি ছাড়া কুকুর ছাগল ঘোড়া এই এখান থেকে তুলি।
আমরা কিছু ছাগল কিছু দূরে
কুকুর ছাগল মানে কিরকম দেখি?
কে পাতা পরিষ্কার লোক আসছে কি জানি, যাই হোক জানি না,
নিজের এই পাতাটা নিয়ে চলে যাও।
ঠিক আছে খাওয়া খাওয়া দাওয়া হবে এখন। হ্যাঁ বাতি খাওয়া দাওয়া কত করবে না, শীতল বসে, শীতল বসে দেখো তো
তোমারটা সব না তোমার রান্না, ভ্লগ মানে যা পানি ফানি ছাড়া।
ওরা রান্না সব আমি ফানি হচ্ছে না, হচ্ছে না।
পানি দিলে
লাগানো এ কতক্ষণে আসবে? এ মেয়েটি কতক্ষণে আসবে?
যারা বসে থাকো ওই। আমি আগে ইয়ে কিনেছিলাম মাইক্রোফোনটা, করো বহুত ঝামেলা সেট করা। আমি এমনি মাইক্রোফোন ছিল ওই ইয়ের সাথে ডেস্কের সাথে সেট করার জন্য। আমি এখন
ডাল গরম খাও।
ও তারপরে
হাতের কাজে মাছ চলে এসেছে, মাছ চলে এসেছে।
ম্যাডাম চলে এসেছে। ওদি কিছু বলো, মেজদি কিছু বলো। ও বাবা, তোমার ঝাল লেগে গেছে? আমি এখনো খাইনি, খেয়ে দেখ।
সব শেষে বন্ধুরা চাটনি, তো চাটনি আর পাঁপড়। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Tata, bye bye, love you all.